উভয় শিল্পীর বন্দনা প্রার্থনা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। আজকের গান কমিটির পক্ষ থেকে আমাদের পালা দিয়েছেন এলমে শরীয়ত, এলমে মারিফতের পালা। বাংলার প্রখ্যাত গায়ক, বহির্বিশ্বে যার সুনাম খ্যাতি ছড়িয়ে আছে, বিশ্বের মানুষ যাকে এক নামেই চিনে জানে, রজ্জব দেওয়ান সাহেব, উনি আজকে শরীয়তের পালা নিয়ে আমাদের মাঝে কিছু কথা রাখবেন, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করবেন। বাংলাদেশের মধ্যে অত্যন্ত ক্ষুদ্রতম গায়িকা আমি মুক্তা সরকার। গান কমিটির পক্ষ থেকে আমাকে দিয়েছেন এলমে মারিফতের পালা নিয়ে গান করার জন্য। আপনারা, আমি আগেই বলেছি, আপনারা জ্ঞানী এবং গুণী মানুষ। আমাদের যে সুন্দর পরিবেশ আপনারা দিচ্ছেন দয়ালের দরবারে, আমরা পালা করব, গান করব। গানের মধ্যে দুই একটা কথাও আমাদের বলতে হবে, পালার মধ্যেও কিছু কথা আছে। আপনারা বসে বসে বিচার করবেন, অবশ্যই আমাদের গাওয়ার মতো আপনারা সুযোগ করে দিবেন। শিল্পী যত বড় হোক যত ছোট হোক, সে কখনো মঞ্চে দাঁড়িয়ে গান করতে পারে না যদি শ্রোতারা তাদেরকে সহযোগিতা না করে। সেদিকে লক্ষ্য রেখে আমি আমার পালায় চলে যাব। পালায় যাওয়ার আগে বলছি, আমার পালা করতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহর হস্তে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এলমে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত ঠিক থাকতে হবে আগে যার যার খাসিয়ত। যার খাসিয়ত ঠিক নাই, যার আখলাক চরিত্র ঠিক নাই, তার জন্য কিন্তু কোনো তরিকাই ঠিক নাই। তাই করুক সে শরীয়ত, করুক সে হাকিকত, করুক সে মারিফত, করুক সে তরিকত, আগে তার আখলাক চরিত্র ঠিক করতে হবে। আর এটা ঠিক করার জন্য হলেও একজন কামেল অলির কাছে যাইতে হবে। মান আরাফা নাফসাহু ফাকা তারাফা রাব্বাহু। যে চিনেছে নিজকে সে পেয়েছে কিঞ্চিত মাত্র মাওলার দর্শন। নিজেকে চিনতে হলে একজন কামেল অলির কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, একজন হাসান শাহ বাবার মতো মানুষের পায়রবি করতে হবে, একজন রাহাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহের মতো, গনি শাহ বাবার মতো, মুখলেস শাহ বাবার মতো, এই পীর অলিয়া উলিয়া গাউস কুতুব খাজা বাবা বড় পীর বলেন, যাই বলেন, এ অলি আল্লাহর পায়রবি করতে হবে। তাই একটা গান আগে করে নেই, তারপর যিনি আজকে শরীয়তের পালা নিয়ে গান করবেন ওনার কাছ থেকে কিছু ভালো ভালো কথা আমরা শুনবো এবং জানবো। ধন্যবাদ সবাইকে।
পালার আগে বকশিস, পালার আগে বকশিস।
আমার সে দয়াল ভান্ডারীর ভক্ত আমাকে 500 টাকা দিয়েছেন। পালাই যাওয়ার আগে আমি তার প্রতি সালাম জানাই, আসসালামু আলাইকুম। ওরে রব কোথায় তোর মাবুদ কাবা, রব কোথায় তোর? ওরে রব কোথায় তোর মাবুদ কাবা, জান গা কামেল মুর্শিদ ধরে। তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে। রব কোথায় তোর মাবুদ কাবা, রব কোথায় তোর, রব কোথায় তোর মাবুদ কাবা, জান গা কামেল মুর্শিদ ধরে।
ভালো ভালো।
তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।
রব কোথায় তো মামুন কাবা জানে কামের মুর্শিদ ধরে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।
হাদিস কুরসিতে ফরমাইয়াছেন আপে আল্লাহ রাব্বানি, অল ফাকরে অল ফিকরে ফকিরুল্লাহ হয় মিন্নি গো,
ফকিরুল্লাহ হয় মিন্নি গো, ফকিরুল্লাহ হয় মিন্নি।
হাদিস কুরসিতে ফরমাইয়াছেন আপে আল্লাহ রাব্বানি, ওয়াল ফাকরে ওয়াল ফিকরে ফকিরুল্লাহ হয় মিন্নি গো, ফকিরুল্লাহ হয় মিন্নি।
ভালো ভালো।
আল্লাহ কয় আমি রই ফকিরের ভিতর, আমি রই ফকিরের ভিতর, ফকির রয় আমার ভিতরে। তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।
রব কোথায় তো রব কোথায় তো বাবুর কাবা জানে কামেল মুর্শিদ ধরে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।
অন্ধ চোখে চশমা দিলে দেখা যায় কি খোদার রূপ, তুমি ছায়া রূপে রূপ মিশাইয়া বৈশা থাকো চুপার চুপ গো।
ভালো ভালো।
বৈশা থাকা চুপার চুপ, বৈশা থাকা চুপার চুপ।
অন্ধ চোখে চশমা দিলে দেখা যায় না মাওলার রূপ, ছায়া রূপে রূপ মিশাইয়া বৈশা থাকো চুপার চুপ গো, বৈশা থাকো চুপার চুপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমার আধার ঘরে জ্বালাও বাতি, আধার ঘরে জ্বালাও বাতি, আধার ঘরে জ্বালাও বাতি, একজন কামেল পীরের সঙ্গ করে তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।
রব কোথায় তো বাবুর কাবা কোথায়, ও কোথায় তো রব কোথায় তো বাবুর কাবা জানে না কামেল মুর্শিদ ধরে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।
অন্ধ চোখে চশমা দিলে দেখা যায় না মাওলার রূপ। গানের মধ্যে, এ গানের মধ্যে কবি বলে গেছেন, রব কোথায় তোর মাবুদকে বাদ জানগা কামেল মুর্শিদ ধরে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে।
হ্যাঁ হ্যাঁ।
অন্ধ চোখে চশমা দিলে দেখা যায় না খোদার রূপ, ছায়া রূপে রূপ মিশাইয়া তুমি বৈশা থাকো চুপার চুপ। তোমার আধার ঘরে জ্বালাও বাতি, একজন কামেল পীরের সঙ্গ করে তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে। আমাদের ফরিদপুরের একজন সাধক গায়ক ছিল, যার নাম হলো হালিম চিশতি নিজামী। সে বাবাজানের একটি গানের মধ্যে আছে, ওরে আপনাকে চিনতে হলে মিশে যাও মুর্শিদের জাতে। কি ঘুমে ঘুমায় আসো ডুবে দেখ মন তরি কাতে। জ্ঞানহারা পশুদের মতো ও তুই ভব পারে ঘুরবি কত, ও তোর মানব জনম বৃথায় সে তো জানা নাই তোর নিজের মাথে। বেমুরিদান আজ যারা তাদের গানের দরজায় তালা মারা, বৈদিক পথে চলছে তারা মূল হারাইয়া খালি হাতে। পীর মুর্শিদ নায়েব রাসুল যে কইল সে হইল বাতুল, সাধক হালিম বলে চরণের ধুল দিও মুর্শিদ আমার মাথে। তাহলে নিজেকে চিনতে হলে, নিজেকে জানতে হলে একজন কামেল অলির কাছে যাইতে হবে, তখন আপনি আপনাকে চিনতে পারবেন।
তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।
অন্ধ লোকে বুঝবে কি সেই প্রদীপের ঠিকানা, সকলে কি বুঝতে পারে চিকুন বানের রচনা গো।
চিকুন বানের রচনা, চিকুন বানের রচনা।
অন্ধ লোকে বুঝবে কি সেই প্রদীপেরই ঠিকানা, সকলে কি বুঝতে পারে চিকুন বানের রচনা গো, চিকুন বানের রচনা। ফকির আহম্মদের তালের ডিঙ্গা, আহম্মদের তালের ডিঙ্গা ঠেকলো শুকনা বালুর চরে। তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।
রব কোথায় গো মাবুদ কাবা কোথায় গো, রব কোথায় গো মাবুদ কাবা জানে গো কামেল মুর্শিদ ধরে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।
ধৈর্য ধরে নীরব থাকেন, সবাইকে জানাই, যিনি শরীয়তের পালা নিয়ে গান করবেন তার কাছে জানতে চাই, আমরা তো মুসলমান, মুসলমান শব্দের অর্থ কি? আত্মসমর্পণকারী, নাকি বাবা? এই কথাটা কিন্তু আমরা সবাই জানি। যিনি আজকে শরীয়তের আলেম, উনি একজন জ্ঞানী মানুষ, আমি ওনার কাছ থেকে জানতে চাইব, মুসলমান শব্দের অর্থ যদি আত্মসমর্পণকারী হয়, আপনিও একজন মুসলমান, আপনি করেন শরীয়ত, আপনি কি আত্মসমর্পণ করছেন? যদি করে থাকেন তাহলে কার কাছে করছেন? কারণ আত্মসমর্পণ না করলে তো মুসলমান হবে না। আপনি যেহেতু একজন শরীয়তের আলেম, তাহলে নিশ্চয়ই আপনি আত্মসমর্পণ করছেন। যদি করে থাকেন তাহলে কার কাছে করছেন? আসসালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় নামাজের বেনা। সালাতের মাধ্যমে, সালাতের সাথে নামাজের মধ্যে আল্লাহর সাথে দিদার সাক্ষাৎ হবে। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে যান, মেরাজে গিয়ে 5 ওয়াক্ত নামাজ আর 30টা রোজা তার উম্মতের জন্য আনেন, তখন আমার রাসূল বলেছিলেন আমার আল্লাহকে যে আমি তো আপনাকে দেখলাম, আমি তো আপনাকে দেখছি, আমার যারা উম্মত, আপনার যারা বান্দা, তাদেরও তো দেখার আপনাকে সাধ জাগে, তারা কি আপনাকে দেখতে পারবে না? আমার আল্লাহ সেদিন বলেছিলেন, আস্তে, আমার আল্লাহ সেদিন বলেছিলেন আপনি গিয়ে ঘোষণা করে দিন, আপনার যারা উম্মত আছে তারা নামাজের মধ্যে আমাকে দৈনিক 5বার 5 ওয়াক্ত নামাজের মাঝে দেখবে। যারা দেখবে না তাদের নামাজ আল্লাহ কবুল করবে না। তাহলে আমি জানতে চাই, আপনি একজন শরীয়তের আলেম, আপনি আল্লাহকে দেখছেন কিনা? আপনি যে নামাজ পড়েন, আপনি আল্লাহকে দেখছেন কিনা? যদি দেখে থাকেন তাহলে আল্লাহর রূপ কি, আল্লাহর চেহারা কেমন, আল্লাহ দেখতে কেমন? এই দুটি কথা আমি জানতে চাই। আশা করি সুন্দর করে ইহার মীমাংসা আপনি দিবেন।
তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগর।
মাঝে।
রব কোথায় তোর মাবুদ কাবা, রব কোথায় তোর, রব কোথায় তোর মাবুদ কাবা, জানগা কামেল মুর্শিদ ধরে। তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে, তৌহিদ সাগরের মাঝে ডুব দিলে মন পাবি তারে, তৌহিদ সাগরের মাঝে।